আকাশের দিকে ঢিল ছুড়লে মিজান ভাই, ওটা নাকি গাছের মগডালে চলে। আবদার ছিল বাচ্চাদের মায়ের, বাচ্চাদেরকে হলেও পেয়েছি। জায়েদ, মাইশা এবং অনেক কমই দেখা যায়। মিজান ভাইয়ের জন্য আরেকটু তালি। এবং আমাদের প্রার্থনা থাকবে তিনি যাতে খুব দ্রুত আরো বেশি সুস্থ হয়ে যান, আরো বেশি বঞ্চিতের কল্যাণে কাজ করতে পারেন। সম্মানিত সুধী, এবারে এস এম নুরুল কবির ভাইয়ের, কি বলবো, দুই আত্মজা, এক ছেলে এবং এক মেয়ে, এত সুন্দর ফুটফুটে, আমার দেখে মনে হচ্ছে যেন পরীর ছানা।
জব্বারু, গফুরু, রহিমু, রহমানু, সবগুলো কি? আল্লাহ বলছেন, আমাকে তুমি ফার্ম দিবে না। আমি সর্বশ্রেষ্ঠ, সর্বমহান, রিজিক দাতা, হ্যাঁ, জীবনদাতা, ঠিক না?
ঠিক।
যেহেতু আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহকে আমাদেরকে কৃতজ্ঞ থাকতে হবে, আল্লাহর কাছে নতি স্বীকার করতে হবে। এই জন্য আমরা আল্লাহকে খালিকু, জব্বারু, গফুরু, রহিমু, রহমানু, এরকম 99টা নামে আমরা কি করি? আল্লাহকে স্মরণ করি, শুকরিয়া আদায় করি। তদ্রূপভাবে আমাদের নবী যেহেতু নবীর
ওরে ভয় নাই, ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই তার ভয় নাই। মাই টিভি চট্টগ্রাম ব্যুরো প্রধান, চট্টবাণী পত্রিকার সম্পাদক ও প্রকাশক আলহাজ নুরুল কবির সাহেবের শুভ জন্মদিন উপলক্ষে আয়োজিত আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, চট্টগ্রাম সাংবাদিক সমাজের অভিভাবক, সাংবাদিক সম্পাদক অধিকার আদায়ে যিনি একমাত্র মানবিক যোদ্ধা, সাংবাদিক নেতা মিজানুর রহমান চৌধুরী, উপস্থিত আমার সহযোদ্ধা ভাই ও